ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে এটা যে পিসিমণি তুমি কি করছো, তুমি আজ অন্ধকারের অতল তলে তলিয়ে রয়েছো, আমি দেখো কোথায় গেছি। এটা ভবিষ্যতে মানে অভিষেক ব্যানার্জি তৃণমূল দলটাকে ক্রোক করার চাইতে পশ্চিমবঙ্গকে ক্রোক করার যে তার অভিসন্ধি, তারই মনে হচ্ছে প্রথম পদক্ষেপ এটা। তা নাহলে উনি এইভাবে সেবাশ্রয় করবেন কেন? তাহলে বিভীষণের জন্ম হয়ে গেছে। এত ওষুধ যোগাচ্ছে কোত্থেকে, একটা কোয়েশ্চেন মার্ক। এই যে ডাক্তারেরা আপনারা আসছেন এখানে, ডাক্তাররা দেখছেন, তারা কি সবাই কি এমবিবিএস পাস করা না সিভিক ডাক্তার 5 টাকার, সেটাও জানি না। ওষুধ এত সাফিসিয়েন্ট থাকে, তাহলে সেই সব ওষুধ কেন সরকারি দপ্তরে যাচ্ছে না? তাহলে ওর ওখানে আসছে কেন? এটা কি প্যারালাল একটা চলছে না স্বাস্থ্য ব্যবস্থা? টাকার উৎসটা কোথায়? তবে কি সোনা বইয়ের সেই সোনাগুলো ভাঙানো হচ্ছে, নাকি সারদা নারদার টাকাগুলো আবার নতুন করে এইখানে কাজে লাগানো হচ্ছে? বা এসএসসির যে মোটা টাকা অর্পিতার পার্থ মিলে জমিয়েছিল, তার কিছু ভাগ তো দিদিমণি 75% পেয়েছিলেন। এই যে স্বাস্থ্য শিবিরের পিছনে আর কি কি শিবির ওখানে চলছে, আগ্নেয়াস্ত্র শিবির, মেয়ে পাচারকারী শিবির।
দিকে দিকে রাজ্যের বেহাল চিকিৎসা ব্যবস্থা, যেখানে দেখা যাচ্ছে একাধিক হাসপাতালে রোগীদের করা হচ্ছে রেফার, দেওয়া হচ্ছে ভুল ওষুধ, কোথাও কোথাও আবার প্রসূতি মৃত্যুর ঘটনা। এবার ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজ উদ্যোগে শুরু করা হয়েছে অস্থায়ী স্বাস্থ্য শিবির, যেখানে বলা হচ্ছে সেবাশ্রয় বিনামূল্যে দেওয়া হবে রোগীদের সমস্ত চিকিৎসা পরিষেবা এবং তাদের যাবতীয় ওষুধ থেকে শুরু করে তাদের যাবতীয় টেস্ট। কিন্তু এই বেহাল চিকিৎসা ব্যবস্থাকে সামাল দিতে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন মস্তিষ্ক প্রসূত উদ্যোগ, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কিছু? জেনে নেব। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে হাইকোর্টের আইনজীবী সুমিত্রা দেবী। দিদি, এই যে বেহাল অবস্থা, তাকে কি সামাল দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ?
শুনুন, এটাকে সামাল দেওয়ার উদ্যোগ বলে বলবো না, এটাতে একটা পজিটিভ দিক হয়েছে। একটি মেয়েকে, বাচ্চা মেয়েকে স্নায়ুরোগে ভুগছে, তাকে যেমন পাঠিয়েছে, কিন্তু এটা পুরোপুরি চ্যালেঞ্জ তার পিসিমণিকে, কারণ পিসিমণি হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, তার স্বাস্থ্য, আমার তো মনে হয় তার স্বাস্থ্য ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে এটা যে পিসিমণি তুমি কি করছো, তুমি আজ অন্ধকারের অতল তলে তলিয়ে রয়েছো, আমি দেখো কোথায় গেছি। এটা ভবিষ্যতে মানে অভিষেক ব্যানার্জি তৃণমূল দলটাকে ক্রোক করার চাইতে পশ্চিমবঙ্গকে ক্রোক করার যে তার অভিসন্ধি, তারই মনে হচ্ছে প্রথম পদক্ষেপ এটা, মাস্টার স্ট্রোক। একদম এটা মাস্টার স্ট্রোক উনি চালটা চেলেছেন, মানে উনি আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন প্রত্যেকটা মানুষকে যে Mamata Banerjee not fit for that. তা নাহলে উনি এইভাবে সেবাশ্রয় করবেন কেন? কিছুদিনের জন্য একটা আপনার স্বাস্থ্য শিবির করে একদিন দুদিন, সেটা আলাদা কথা, কিন্তু কন্টিনিউয়াস এই সেবাশ্রয় করে চলা, তাতে এত ওষুধ যোগাচ্ছে কোত্থেকে, একটা কোয়েশ্চেন মার্ক। এই যে ডাক্তারেরা আপনারা আসছেন এখানে, ডাক্তাররা দেখছেন, তারা কি সবাই কি এমবিবিএস পাস করা না সিভিক ডাক্তার 5 টাকার, সেটাও জানি না। ভীষণ রকম বিভিন্ন মানে কোয়েশ্চেন মার্ক থেকে যাচ্ছে। যদি ওষুধ এত সাফিসিয়েন্ট থাকে, তাহলে সেই সব ওষুধ কেন সরকারি দপ্তরে যাচ্ছে না? তাহলে ওর ওখানে আসছে কেন? তাহলে এটা কি প্যারালাল একটা চলছে না স্বাস্থ্য ব্যবস্থা? সেটা কেন দিদিমণি বন্ধ করছেন না? কোন কারণে সেই প্যারালাল স্বাস্থ্য ব্যবস্থা এতদিন ধরে চলে যাচ্ছে?
মুখ্যমন্ত্রী যেখানে নিজে স্বাস্থ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী তাহলে কি কঙ্কালসার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে তুলে ধরার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন উদ্যোগ নিচ্ছেন?
প্রথমেই তো শুনুন, অনেক দিন ধরেই ভেতরের কোন্দলটা বাইরে আসছিল না। আপনারা দেখলেন একদিন মমতা ব্যানার্জি নিজের বাড়িতে পড়ে গেলেন, বাড়িতে কেউ রইলই না, তার মুখে রক্ত মোছানোর জন্য সেই অবস্থায় উনি পিজিতে চলে এলেন। তো এই কোন্দলটাই আস্তে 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 বাইরে চলে এলো এবং পরিষ্কার রাজনৈতিকভাবে দেখা যাচ্ছে যে হ্যাঁ, তার যে উলঙ্গ স্বাস্থ্য ব্যবস্থাটা সেটা এইখানে পরিষ্কার হয়ে গেল। আর যেটা এটা শুরু হলো কখন, এটাও একটা কোয়েশ্চেন মার্ক, শুরু হলো কখন? আরজি করের এত বড় ঘটনাটা ঘটার পর যার সমাধান আজও হলো না, সেখানেও অনেকে বলছে মেয়েটা জেনে গেছে যে জাল ওষুধের কারবার হচ্ছিল বা অর্গ্যান পাচার হচ্ছিল, এইসব জেনে যাওয়ার পর অভিষেক ব্যানার্জিরও কিছু নাকি সমর্থন ছিল, এরকম নানান রকম কথা উঠেছে। সঙ্গে সঙ্গে হয় উনি সাধু সাজতে এটা করেছেন, না হলে উনি প্যারালাল একটা ব্যবস্থা চালাতে চাইছেন, না হলে বিভীষণের জন্ম হয়ে গেছে। এই তিনটের একটা তো হতেই হবে।
যে স্বাস্থ্য ব্যবস্থা, এই যে স্বাস্থ্য শিবিরে যেসব চিকিৎসকরা আসছেন তাদের বৈধতা কি? তারা কি সরকারি হাসপাতালের চিকিৎসক?
না, কেউই তো সরকারি হসপিটালে চিকিৎসক বলে আমার মনে হয় না, কিন্তু তবু তাদেরকে নেওয়া হচ্ছে। আমাদের তো তার ডিগ্রি নিয়েই সন্দেহ হচ্ছে, কারণ অনেক জাল ডাক্তার তো পাওয়া গেছে, আপনারা দেখেছেন। সেই জাল ডাক্তারগুলো গিয়ে ওখানে গেছে কিনা তাই বা কে জানে, কোন ডাক্তার কাকে দেখছে, কে রেফার করলো সেই ডাক্তারকে, কেন সেইভাবে স্বাস্থ্য ব্যবস্থা হলো, কেন দিদিমণি এর নেপথ্যের কাহিনীগুলো জানতে চাইছেন না? একজন স্বরাষ্ট্রমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও শুধু কি ভাইপোকে মানে লাইমলাইটে আনার জন্যে, নাকি বিভীষণ তৈরি হয়েছে, এই বিভীষণ আর রাবণের কথা শুনছে না তাই জন্যে?
তাহলে এই যে সরকারি এই যে স্বাস্থ্য শিবির, এই স্বাস্থ্য শিবির তো কোনো সরকারি শিবির না।
না, কখনোই না।
সেখানে তাহলে এই শিবিরে যদি সরকারি চিকিৎসকরাও থাকেন, তাহলে সরকারি হাসপাতালের চিকিৎসক তাহলে সেখানে কি স্বাস্থ্য শিবিরে যেতে পারেন? যেখানে আশফাকুল্লাহ নায়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো, পুলিশ তৎপর।
শুনুন, আমি যেটা করব সেটা ভালো, আপনি যেটা করবেন সেটা মন্দ। একই ব্যাপার সিঙ্গুর নিয়ে যখন আপনারা বোধহয় জানবেন, তখনও উনি বিরোধী ছিলেন। সিঙ্গুর নিয়ে যখন দিদিমণি আন্দোলন করছেন তখন বৈধ, নন্দীগ্রাম নিয়ে দিদিমণি আন্দোলন করছে তখন বৈধ, ওই বাইরে যদি কেউ এসেছে সেটাকে তিনি অবৈধ প্রমাণ করার জন্য তখনও উঠে পড়ে লেগেছিলেন, এখনো তাই। মেট্রো চ্যানেলে একমাত্র উনিই ওখানে নাটক করতে পারবেন, বাকি কেউ সেখানে গিয়ে আন্দোলন করতে পারবে না। এই কাজ তো সবই এভাবেই চলে যাচ্ছে। উনি যেটা করবেন সেটাই সমস্ত ঠিক, আর বাকিগুলো বেঠিক। তা এইবারে সেই জন্যই তারই ভাইপো তো ওটা করেছে। তা ওই যে নাইয়ার, তার বেলাতে একটা আঙুল উঠেছে, কিন্তু বাকিগুলোর বেলাতে আঙুল উঠবে না। কারণ দিদিমণি যাকে বের করে দিলেন, সাসপেন্ড করলেন এবং আইএমএ থেকে তাকে বহিষ্কৃত করা হলো, সেই শান্তনু সেন গিয়ে কার কোলে উঠে বসলো আপনারা সবাই দেখেছেন। সেই আইএমএ এর থেকে সরে গিয়ে তিনি অভিষেকের ওখানে গিয়ে বসে পড়লেন। তাহলে এই বৈধতাটা কোথা থেকে আসছে?
এটার প্রশ্নটার উত্তর দেবে কে? এ বিভিন্ন রকম কেন, বিভিন্ন রকম কি, এ তো হয়েই চলেছে। এত মানে উনি বিভীষণকে রাবণ হয়ে মান্যতা দেবার চেষ্টা করছে, এইটাই আর কি।
এই যে আপনি যে ওষুধগুলোর কথা বলছেন, ওই ওষুধগুলো যদি সরকারি হাসপাতাল থেকেও সাপ্লাই হয়ে আসে, তাহলে কি একটা বেসরকারি ক্যাম্পে বা সেগুলো লাগানো যেতে পারে?
সেটা তো আরো বড় অন্যায়। এটা কি কখনো সম্ভব? আমি ধরুন আজকে আমি এখানে একটা ক্যাম্প করব, আমি সরকারি হসপিটালের যে জিনিস সেগুলো এনে বাইরে ক্যাম্প করতে পারি? আমি কোনগুলো দিয়ে ক্যাম্প করতে পারি? বিভিন্ন কোম্পানির ওষুধ তাহলে আমাকে সেখান তাদের থেকে আনাতে হবে, আইদার সে পয়সা দিয়ে নিয়ে আসছে, অথবা সেইগুলো তার ব্যাক পথে ঢুকছে, বা তাকে সাপোর্ট করো তবে তোমাদের এই ওষুধ চালাতে দেবো, জোর যার মুলুক তার, যে কোনো রকম একটা ঘটনা হয়ে যাচ্ছে।
সেই জায়গায় ক্যাম্পে এত ওষুধ যদি দেওয়া হয়ে থাকে, তাহলে সরকারি হাসপাতালগুলোতে ওষুধ সাপ্লাই থাকছে না কেন?
সেটাই তো বললাম যে ওষুধ কেন, সেটাই তো হচ্ছে মেন প্রশ্ন, যে সরকারি হসপিটালে আমি ওষুধ আনতে পারছি না, ক্যাম্পে ওষুধ কি কারণে কোম্পানিগুলো ক্যাম্পকে এত ওষুধ দিচ্ছে? কোম্পানিকে এত টাকা জোগাচ্ছে কে? বিনা পয়সায় তো কোম্পানিগুলো দেবে না, নাকি সেই মোদির ইলেকটোরাল বন্ডের মতন ওষুধ দিয়ে বন্ড কেনা হচ্ছে কিনা তাই বা কে জানে? এটাকে কে বলবে? এরকম কত কেন কি, এটা বিভিন্ন রকম, মানে গোটা পশ্চিমবঙ্গটাই একটা কোয়েশ্চেন মার্কের ওপর দাঁড়িয়ে পড়েছে। তার মধ্যে তো দেখলেন আমরা তো বারুদের ওপর দাঁড়িয়ে আছি।
সেই জায়গায় এই যে কোটি কোটি টাকা খরচাই যে এতদিনে যে স্বাস্থ্য শিবির, সেটাও বা কে যোগাচ্ছে?
আমার তো প্রথমেই তো প্রশ্ন যে এই টাকার উৎসটা কোথায়? তবে কি সোনা বউয়ের সেই সোনাগুলো ভাঙানো হচ্ছে? সোনা বউ যে সোনাগুলো এনেছিলে সেই সোনাগুলোকে ভাঙিয়ে কি এখন এই কাজগুলো হচ্ছে? নাকি সারদা নারদার টাকাগুলো আবার নতুন করে এইখানে কাজে লাগানো হচ্ছে? বা এসএসসির যে মোটা টাকা অর্পিতার পার্থ মিলে জমিয়েছিল তার কিছু ভাগ তো দিদিমণি 75% পেয়েছিলেন অ্যাকর্ডিং টু দোলা সেন, তা সেই টাকাগুলো খরচ হচ্ছে। এটাতে বিভিন্ন নানান রকম প্রশ্ন ওঠে, সারা পশ্চিমবাংলার মানুষ এগুলো জানতে চায়, কিন্তু উত্তর দেবে কে? উত্তর দেবার তো লোক নেই। গোটা পশ্চিমবাংলাটাতে তো কি কেন কিভাবে এই প্রশ্নতে তো ভর্তি। মাধ্যমিকেও এরকম কোশ্চেন আসে না যা গোটা পশ্চিমবাংলার রাজনীতিতে প্রশ্নেতে ভর্তি রয়েছে। এই যেটা ভাবে চলছে চলছে। আর মাধ্যমিকেরও প্রশ্ন তো দেখতে পেলেন, প্রথম দিনের বাংলা প্রশ্নই আউট হয়ে গেল।
এই যে স্বাস্থ্য শিবিরে আর একটা শেষ প্রশ্ন, এই যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগেই করে থাকেন, যেখানে রাজ্যের কোনো রকম যোগাযোগ নেই, সেই জায়গায় তাহলে কি উনি বারবার মডেল তৈরি করার চেষ্টা করছেন ডায়মন্ড হারবার এলাকা জুড়ে, আর সেই মডেলের মাধ্যমে নিজের ফেস ভ্যালু বাড়িয়ে কি আগামী 2026-এ কোনো রদ বদল হতে পারে, কোনো ফেস ভ্যালু বাড়ানোর চেষ্টা করছেন না অভিষেক?
শুনুন, উনি তো তলে তলে একটা দল গঠনই করে ফেলেছেন, এটা আপনাদের কাছেও নিশ্চয়ই আছে। কিন্তু ফেস ভ্যালু বাড়াতে গিয়ে এত ভ্যালু বাড়িয়ে ফেলেছে যে খাগড়াগড়ের মতন আর একটা কাণ্ড ঘটে গেল। ওই যে স্বাস্থ্য শিবিরের পিছনে আর কি কি শিবির ওখানে চলছে, আগ্নেয়াস্ত্র শিবির, মেয়ে পাচারকারী শিবির, শাহজাহান তো এখন পিছনে এর ভেতরে পড়ে রয়েছে। তা সেই কাজটা কি ভাইপো করছে কিনা তাই বা কে জানে।
কারণ অনেকেই তো স্বাস্থ্য দেখাতে আসবে, তার স্বাস্থ্যের সঙ্গে মানসিক চিকিৎসা করাবার নামে তাদেরকে কোথায় পাঠানো হচ্ছে, কাদের মনোরঞ্জনের জন্য কাকে কোথায় পাঠানো হচ্ছে, তাই বা কি করে জানা যাবে? কারণ কোনোটাই তো এখানে উদ্ধার করা সম্ভব হয় না।